যারা স্কুলে উত্তীর্ণ হয়েছেন তারা মনে করবেন না যে আমার কাজ শেষ, যারা কলেজে উত্তীর্ণ হয়েছেন তারা মনে করবেন না আমার কাজ শেষ। আপনি নাম্বার কিরকম পেতে পারেন বা আপনার আশেপাশে শিক্ষা প্রতিষ্ঠানের শূন্য পদের যে তালিকা বা চিত্র কেমন হতে পারে সেই বিষয়টাও একটা বিবেচ্য বিষয়। এই জন্য আপনাদেরও যদি এইজ থাকে, যদি আপনি দুইটা সার্টিফিকেটে একেবারে খুব ভালো নাম্বার পেয়ে উত্তীর্ণ হয়ে থাকেন সেটা ভিন্ন কথা, তাহলে তার দরকার নাই। কিন্তু যদি মনে করেন নাম্বার কম আসবে বা একটা হয়েছে আরেকটা হয় নাই, বিশেষ করে অনেকের স্বপ্ন, dream, lecturer mathematics, assistant professor mathematics, professor mathematics, step by step ধাপগুলো তো আসে লেকচারার থেকে, তারা কলেজের জন্য মন প্রাণ উজাড় করে চেষ্টা করেন। দেখেন যে কথাটা বলতেছিলাম, একাডেমিক জীবনে আপনি যদি এত বছর 25 বছর 26 বছর ব্যয় করতে পারেন আপনার নিজের জীবনকে সাজানোর জন্য, পরিবারকে গুছিয়ে নেওয়ার জন্য, মা বাবার মুখে হাসি ফুটানোর জন্য, আপন জনের মুখে হাসি ফুটানোর জন্য, আপনার জীবন থেকে কি আপনি আরো 1-2টা বছর বিসর্জন দিতে পারেন না? অতিরিক্ত ইনকাম থেকে বেঁচে থাকার জন্য সীমিত ইনকামে নিজেকে লিমিটেড করে আপনি আরো 2টা বছর, 1.5টা বছর, একটা বছর, 6টা মাস আপনি কি নিজের জন্য বিসর্জন দিতে পারেন না? আপনার যদি 6 মাস 1 বছর আপনি নিজেকে ওই প্রস্তুতির মতো প্রস্তুতি নিয়ে রেডি করেন, তাহলে আপনার বাকি জীবনটা যে কত সুন্দর হবে, কত সুসজ্জিত হবে। আপনি আপনার আশেপাশের সফলতা ব্যর্থতার গল্প দেখলে কিন্তু আপনি বিষয়টা ফিল করতে পারেন আশা করি। আমি বলবো হতাশ হওয়া যাবে না। আপনার একজন লোকের হতাশ হলে আপনার ফুল ফাউন্ডেশন, আপনার 25 বছর হতাশ হতে হবে। 25 বছরের হতাশার চিত্র, সফলতার চিত্র এই হতাশার কারণে আপনার দমিত হয়ে যাবে। আপনার সারা জীবনের জন্য আপনি ভেঙে পড়ে গেলেন। আপনাকে ঘিরে আপনার পরিবার, আপনার আপনজন, আপনার একটা সমাজ, টোটাল সিস্টেমটা ভেঙে পড়ে যাবে। তাই বলবো, আপনি যদি হতাশ হন তাহলে আপনার বাবা কি বুঝে, মা কি বুঝে, অন্তত এই সেকশনটা তারা আরো বেশি হতাশ হয়ে যাবে। তাদেরকে বুঝাই আনতে হবে, তাদেরকে হতাশ হতে দেওয়া যাবে না, তাদের স্বপ্ন ভঙ্গ হতে দেওয়া যাবে না। একবার পারি নাই কি হলো, আমি আরেকবার চেষ্টা করব, প্রথমবার পারি নাই দ্বিতীয়বার পারবো, এখন আমি রিটেন ফ্রিলি ভাইবা এগুলা দিয়ে এসেছি সেই রাস্তা। আচ্ছা, আমাকে আপনাকে যদি কেউ একবার বেহেশত দেখায় নিয়ে আসতো, তাহলে কিন্তু আমি আর আপনাকে দুনিয়া সব শয়তান এক জায়গায় হইলেও আমাদের আপনাকে ধোকা দিতে পারতো না। ঠিক আপনি এখন কিন্তু সেই ফ্রিলি রিটার্ন ভাইবা, তারপরে আপনার আশেপাশে যারা উত্তীর্ণ হয়েছে সেই প্লেসটা আপনি দেখে এসেছেন। এখন আর আমার মনে হয় আপনাকে কেউ ধোকা দিতে পারবে না ইনশাআল্লাহ।